পুলিশ সূত্রের খবর, লালগোলার কৃষ্ণপুরে উদ্ধার হলো মাদকদ্রব্য। এই মাদকদ্রব্যের পরিমাণ প্রায় 1200 গ্রাম মাদকদ্রব্য উদ্ধার হয়। মাদকদ্রব্য সহ চারজন যুবক অ্যারেস্ট হয় এবং সেই চারজন যুবক কৃষ্ণপুর স্টেশনের আমবাগানে এই মাদকদ্রব্য নিয়ে ধরা পড়ে। দেখুন।
প্রায় 1200 গ্রাম মতো হিরোইন ধরা পড়েছে।
কজন ধরা পড়ল?
চারজন অ্যারেস্ট হয়েছে।
তাদের বাড়ি কোথায়?
নমনোদয়পুরে আছে, পলাশবাটি আছে, তো লালগোলারই ছেলে আছে।
বয়স তাদের কীরকম হবে?
বয়স হচ্ছে ওই 24 থেকে 30-35-এর মধ্যে।
কতটা হিরোইন পাওয়া গেল?
1200 গ্রাম মতো।
তাহলে কি আগামী দিনে লালগোলার হিরোইনের আঁতুড়ঘর ভাঙছেন আপনারা?
আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে এই হিরোইন নামক যে মারণ যে ইয়ে আছে সেটাকে পুরোপুরি উপড়ে ফেলার।
তাহলে কি ইতিহাসের পাতা থেকে সরছে লালগোলার নাম?
চেষ্টা করা যাচ্ছে, পুলিশ সর্বত সজাগ আছে। আমরা চেষ্টা করছি যেখানেই যা খবর আসছে সেগুলোকে ভেরিফাই করে সেভাবে তাদেরকে ডিটেন করা হচ্ছে। অ্যাজ পার NDPS act যেটা আছে, সেই অ্যাক্টে যেভাবে প্রপার প্রসিডিওর মেনটেন করে, যেটা অনারেবল হাইকোর্ট বলেছে, সেভাবে সেটাকে সিজার করা হচ্ছে। আপনারা দেখছেন এখানে সিআই ভগবানগোলা আছে, আমি নিজে আছি। আর পুরো পুরো সিজার প্রসিডিওরটা ভিডিওগ্রাফি করা হয়েছে। কালকে ওদের কোর্টে পাঠানো হবে, কোর্টে ওদেরকে পাঠিয়ে রিমান্ড নিয়ে আর কারা কারা এর সাথে যুক্ত আছে তাদেরকে আমরা নামগুলো আমরা নিয়ে আসবো।
কত গ্রাম হিরোইন পাওয়া গেল?
1200 গ্রাম।
কোথায় কোথায় পাঠাচ্ছিল এবং কত মূল্যের?
আনুমানিক বাজার মূল্য?
এটা অ্যাকচুয়ালি এরা যেটা আছে, এরা দেওয়ানসরের দিক থেকে আসছিলো। এদের প্ল্যান ছিল কৃষ্ণপুরের স্টেশনের কাছাকাছি জায়গা ডেলিভারি করবে করার। তো আমরা তার আগে এখানে যেটা হসপিটালের সামনে আমবাগান ছিল, আমাদের এখানে সোর্স ছিল, ইনফরমেশন ছিল, সেইভাবে আমরা ডিটেন করি, তাদেরকে আটকানো হয়। আটকে পুরো ওদের কাছ থেকে পুরোটা রিকভারি হয় এবং রিকভারি করে আমরা পুরো সিজার করে সেটাকে আমরা সিজ করেছি এবং কালকে ওদেরকে কোর্টে পাঠানো হবে।
এর বাজার মূল্য কত হবে?
এই আনুমানিক 10-12 লক্ষ টাকা হবে।